কদিন ধরে শুধু বলি হয়েই যাচ্ছে।
ये जाएं बहारें ही छाएं, ये खुशियां ही पाए, मेरे दिल ने दुआ दी है, मेरे यार की शादी है, मेरे यार की शादी।
বন্ধু, আজকে হচ্ছে আমার বন্ধুর বিয়ে, আর কি কি মজা করছি তো পুরো ভিডিওটা দেখতেই হবে। তার জন্য এখন ওদের বাড়ি যাব, ঠিক আছে? সকালবেলা কিচ্ছু রেডি হয়নি, সকালবেলা কিছু কাজ আছে ওদের বাড়িতে, ওদের বাড়ি যাব। আর গিয়ে কী কী করছি আর বন্ধুর সাথে কি মজা হবে আজকে বুঝতেই পারছো, ওর বিয়ে, ফুল মস্তি হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার একটু শরীরটা ভালো নেই, সেই জন্য কথাটা এরকম হচ্ছে, তার জন্য ক্ষমা করে দাও। আর পুরো ভিডিওটা এনজয় করো তোমরা। আমরা রনির বিয়েতে খাওয়া শুরু করে দিয়েছি, সকালে খাওয়া আমাদের রেডি হয়ে গেল। এই যে
কেন নিজে নিতে অসুবিধা হয়?
তোমার কি নিতে অসুবিধা হয় বলো?
এ ভাই
ভাই আর একটা মিষ্টি দে, খেয়ে নিয়েছে মিষ্টি, মিষ্টি দে, মিষ্টি
খেয়ে নিল আমার মিষ্টি।
আরে নিয়ে আয় না।
আরে একটাই তো দে, খেয়ে নিল তো।
এই আমাদের দুজনে দুটো দুটো করে নিয়ে যা।
আর খাওয়ার লোক নেই রে, খাওয়ার লোক নেই।
কটা খেলি মিষ্টি? হিসাব দেবো রানিকে। তুই ছটা খেয়েছিস? তুই ছটা খেয়েছিস? তুই রনি শুনে নিয়েছিস? ছটা খেয়েছে। তুই কটা খেয়েছিস রনি? অমৃত চারটে খেয়েছে। হ্যাঁ শুনে নিবি। হ্যাঁ
দেখ দাঁড়া দাঁড়া
আমি ফোন কর,
ঘুরতে আছে
তুই মর,
এটা নিয়ম আমাদের
বরযাত্রী গিয়ে ঘুরে আসবো, কারণ সবাইকে জানাতে হবে তো যে বিয়ে হচ্ছে।
রনির বিয়ে।
তোর লাশটা ওখানে ফেলে যা, আমি মুখে আগুন দিয়ে দেবো, যা।
চামচে একটা নিয়ে আসুন, বড় চামচে, ছোট চামচে নয়। সাত কলা তেল উঠবে কিন্তু।
রনি স্মাইল। ওতে কিচ্ছু হবে না, দাঁড়া, ও তো শুরু হবে।
ছবিটা তুলতি সাইডে এটা নিয়ে।
আরে ধুতিটা একটু নামা না নিচের দিকে।
না না, উপরের দিক থেকে ভালো লাগছে দেখতে।
ও
হ্যাঁ, মাঠে চাষ করতে যাচ্ছে।
রনি তাকাও একবার এদিকে।
ও দেখো ছবি তুলতে চুপচাপ, এখন কোনো ছটপাটানি নেই।
বলছি কেমন লাগছে?
কি ওটা পড়াতে হবে তো গলায়? বলি এগেন অ্যান্ড এগেন। এ কদিন ধরে শুধু বলি হয়েই যাচ্ছে। এটাই ভালো হচ্ছে, এটাই ভালো, এটাই ভালো। ভিডিওটা কি হলো?
ও ও পড়াও পড়াও দি পড়াও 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 পড়াও।
পড়াও না দিদি, পড়াও পড়াও। এই তো
রনি এদিক তাকা,
বলি এগেন অ্যান্ড এগেন।
রনি তাকা, রনি তাকা। এই আছড়া আছড়া মুক্তল গলাটা ধরে আছে দিদি।
হয়ে গেল না, এটা
একটু ফাঁকাটা, সামনেটা একটু ফাঁকা রেখে দিন। রনি একবার একদম হাসবি না, ঠিক আছে?
হ্যাঁ উঠে দাঁড়া।
<laughs> বলো কিছু। এই হলুদটা ভালো হয়।
কাঁচা কাঁচা তো এটা।
এরপরে তোর না না এরপরে এর বিয়ে খুব তাড়াতাড়ি হচ্ছে।
আমাদের আমাদের বাবুল বিয়ে হবে এরপর। না তোর হবে, তোর ভাই।
কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো এর।
স্যার।
বেঁচে বেঁচে গ্রুপটা বড় করো না।
উত্তর দরটা কিন্তু উত্তর দিকে থাকে, উত্তর দরটা উত্তর দিকে দাও, ঘুরিয়ে রাখো, উত্তর দিকে দাও, দরটা উত্তর দিকে দাও। হ্যাঁ, হ্যাঁ, আশা দাও। এবার বৌদি আপনি এটা ছাড়ুন। হ্যাঁ, এবারে আপনি ছেড়ে দিন এটা, আপনাকে লাগবে বসুধারায় আবার।
না, এইসব আমাদের নেই।
না না, এটা আমাদের আমাদের নিয়ম আছে। এই যে এটা আপনি পারমিশন দেন, আপনার ছেলেকে আমরা নিয়ে যাচ্ছি।
আমাদের নিয়ম আছে।
না না, এখানে
ভালো লাগছে, পড়ে থাক না, ভালো লাগছে। আরে পড়ে থাক, পরে খুলবি, পড়ে থাক, ভালো লাগছে,
রাস্তা দিয়ে যেতে হয়।
পড়ে থাক না, ভালো লাগছে বলছি তো।
হেঁটে যাবে, হেঁটে যাবে।
টেনে নিয়ে যাচ্ছে বউকে।
আস্তে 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 বেরো, ওরা এখান থেকে আস্তে করে নাম, ব্যাস।
ওই সিঁড়িতে ওইখানে উঠবে, শিলনোড়ায় উঠবে নাকি?
না না, আর কিছু করার নেই, সামনেটা একটু ফাঁকা করে দাও, ওরা ছবি তুলবে, ব্যাস যাও।
বরকর্তা, একটা বরকর্তাকে ছাড়ুন বাবাকে, বরকর্তা যে শুনে যাচ্ছে। হুম, ওটা থাকুক। আচ্ছা,
এটা কি এখানে রেখে দেবে নাকি?
নে। এই তো রেখে আপনাকে সম্মান দেওয়া হলো। আচ্ছা, আংটিটা নিয়ে আসুন। আংটি আংটিটা নিয়ে খালি। হুম, আচ্ছা, আমি এদিকে যাই।
নারায়ণচন্দ্র হে দাসস্য পুত্রীং কাশ্যপেত্রাং যথারহ পবরাং, মেয়ের নাম বলো, দে দাসী নম নম কাশ্যপ অচ্যুতানন্দ গুপ্তেশ্বরং যথারহ। নারায়ণ।
হ্যাঁ, এটা ধরে থাকবে। হ্যাঁ, এইটা সিঁদুরদান হয়ে যায়, পালিটা পেছন দিকে ফেলে দেবে। সিঁদুরটা দেবে, বিয়া হয়ে গেলে পালিটা পিছন দিকে ফেলে দেবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না, আগে দেখে নেবে, নিয়ে তারপরে বাইরে তাকাবে। থাকা, বাস ওই। হ্যাঁ, মুখটা বলেছেন, দাঁড়াও।
তুই মুখটা দিকে ঘোরা।
কন্যাও।
দাও, টানো টানো টানো, ফেলে দাও ফেলে দাও, বাস এইটা টেনে দাও, বাস ছেড়ে দাও। গুড,
হয়ে গেল, খতম, টাটা বাই।
আমরা নেই, আমরা নেই, আমরা দূরে।
এ তোকে এখন স্নান করানো হবে, চ।
অনেকগুলো গরু নিয়ে এসেছি আমি।
গোবর ছড়াবে তো।
এ গোবর ছড়াবে রনি, এটা আঙুলে হাতে গন্ধ শুকবি।
হ্যাঁ একটু দেখে আসি।
এক তোরা জান একটুখানি আমি তো রে। চলো এ পিউ আমাকেও ঘোরাচ্ছে দেখ। কলা গাছ, কলা গাছের ঠান্ডাই জোর নেই, জামার গায়ে লাগবে কি?
আগে পুকুরে জল মারো।
দিদি একটু এদিকে চলে আসুন না। আবার সাতবার হলো তো?
তিন হয়ে গেছে তো।
আরে তিনবার গুললি
তোমাদের জিভে জোর নেই।
<laughs> হ্যাঁ, দিন রাত রোগার কাজ করছি, ওই জন্য রোগ হয়ে যাচ্ছে, মানে প্রচুর ডিউটি যাচ্ছে, ওই জন্য রোগ হয়ে যাচ্ছে।
আমাদের বন্ধু বিয়ে করছে।
আমাদের বন্ধুর বিয়ে, তুমি কিছু বলো।
মেয়ে নাকি? খুব দুঃখ প্রকাশ করছি,
খুব দুঃখ প্রকাশ হচ্ছে তোমার। তারপর হ্যাঁ বলো,
আমি তো রাত্রে ঘুমাতেই পারছি না বন্ধুর বিয়ে দেখে। কি বলবো আর, বন্ধুটা এবার আমাদের সাথে আর মেশবে না।
সত্যি বিয়ে হয়ে গেল? হ্যাঁ সত্যি বিয়ে হয়ে গেল?
অবশ্যই, তুমি জানো না
রাজা কিছু বলো।
আমাদের বন্ধু চিকেন লেগ পিসটা ভালোই খায়। ও একটা ছবিটা দেখাও।
এই চিকেন লেগ পিস বলে ভালো লাগে,
Chicken leg piece,
chicken leg piece. তুমি বলো।
chicken leg piece.
এই সেই ব্যক্তি, খাওয়া শেষ না হতে হতেই মোবাইল টেপা শুরু, গার্লফ্রেন্ড জিন্দাবাদ, বাদ বাকি সব ভাড়মে যায়। বলো শোনা,
আগে আগে গার্লফ্রেন্ড, তারপরে বন্ধু।
আগে গার্লফ্রেন্ড তারপরে বন্ধু। তোমাদের কি মতামত জানিও। একবার তাকা ওয়াক থু।